shakib খানের পর ঢালিউডের সুপারস্টার কে? এই প্রশ্নটা হয়তো সবার মনে আছে। একটা সময় ছিল ঢালিউড বললেই প্রথম যে নামটা মাথায় আসতো সেটা হলো shakib khan। শুধু তাই নয়, এখনো পর্যন্ত সবার আগে সবার উপরে আছেন সুপারস্টার shakib khan, যাকে সবাই মেগাস্টার বলে জানে, বাংলার কিং খান। দুই দশকেরও বেশি সময় ধরে তিনি একাই শাসন করেছেন ঢালিউড। কিন্তু প্রশ্ন হচ্ছে, shakib খানের পর কে? ঢালিউডের পরবর্তী সুপারস্টার আসলে কি কেউ আছে? আজকের ভিডিওতে আমরা আবেগ না, বাস্তবতা এবং পরিসংখ্যান দিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজব। চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখি। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই। প্রথমেই আসি, shakib khan কেন এখনো এক নম্বর? shakib khan শুধু একজন অভিনেতা নন, তিনি একটি ব্র্যান্ড। একাই সিনেমা হলে দর্শক টানেন, প্রযোজকের আস্থা, টিভি, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় বিশাল ফ্যানবেস, বাণিজ্যিক প্লাস সিরিয়াস দুই ধরনের সিনেমায় সফল। আর এই কারণেই ঢালিউডে এখনো shakib খানের পর প্রশ্নটা এত বড়। কিন্তু সময় তো বদলাচ্ছে। আজকের দর্শক শুধু মারামারি আর গান চায় না, তারা চায় অভিনয়, গল্প, চরিত্র আর রিয়েলিস্টিক সিনেমা। আর এই জায়গা থেকে নতুন সুপারস্টার তৈরির সুযোগ। সম্ভাব্য পরবর্তী সুপারস্টার কারা, এই বিষয়ে এখন আমরা বলবো। প্রথমেই বলবো আফরান নিশো, ওটিটির রাজা। আফরান নিশো প্রমাণ করেছেন একজন অভিনেতা শুধু সিনেমা হল নয়, ওটিটিতেও সুপারস্টার হতে পারে। শক্তিশালী অভিনয়, চরিত্রে ডুবে যাওয়ার ক্ষমতা, শহরে দর্শকের বিশাল সাপোর্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি নিয়মিত বড় পর্দায় আসবেন? তিনি কি মাস অডিয়েন্স টানতে পারবেন? তারপরে আসি siam ahmed, নীরবে এগিয়ে যাওয়া যোদ্ধা। সিয়াম এমন একজন অভিনেতা যিনি ধীরে ধীরে কিন্তু শক্তভাবে এগোচ্ছেন। ভিন্ন চরিত্র, গল্পনির্ভর সিনেমা, অভিনয় দক্ষতা। তিনি হয়তো এখনো ম্যাস সুপারস্টার নন, কিন্তু ভবিষ্যতের জন্য তিনি খুবই ভয়ঙ্করী প্রতিযোগী। নতুন মুখের অভাব নেই, সমস্যা হচ্ছে নিয়মিত ভালো স্ক্রিপ্ট নেই, বড় বাজেটের সিনেমা কম, প্রপার স্টার মেকিং নেই। একজন সুপারস্টার তৈরি হয় অভিনয় প্লাস মার্কেটিং প্লাস ধারাবাহিক হিটে। সত্যি কথা হলো, shakib খানের মতো অলরাউন্ডার সুপারস্টার এখনো তৈরি হয়নি। কিন্তু ঢালিউড এখন একক সুপারস্টারের যুগ থেকে একাধিক তারকার যুগে এসেছে। আজ নিশো, কাল সিয়াম, পরশু রাজ। ঢালিউডের ভবিষ্যৎ হয়তো একজন নয়, অনেকজনের হাতেই। সো ফ্রেন্ডস, পরিশেষে বলতে হয় shakib khan একটি অধ্যায়। তিনি শেষ হলে ঢালিউড শেষ হবে না, বরং নতুন গল্প, নতুন মুখ, নতুন দর্শক, এই তিনটি ঠিক করবে ঢালিউডের পরবর্তী সুপারস্টার কে। বন্ধুগণ, আপনার মতে shakib খানের পর ঢালিউডের সুপারস্টার কে হওয়া উচিত?
কমেন্টে জানান। আর আমি আমার মত থেকে বলতে চাই, আরিফিন শুভ হতে পারে শাকিব খানের পর সুপারস্টার। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর sonar moyna চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।